ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা সমাজে শাহাবুদ্দিন ভাই ইন্ডিয়া থেকে, আল্লাহ আপনাকে সুস্থ নিরাপদে রাখুন, আমিন। রমজানের রোজা ছুটে গেলে শাওয়ালের রোজা, আপনি সাবান বলছেন, সাবান না শাওয়াল, রমজানের পরে শাওয়াল মাস, শাওয়ালের রোজা, মুহররমের রোজা, আরাফাতের রোজা হবে কিনা? হ্যাঁ হবে, সমস্যা নেই। রমজান মাসের পরে যে যে রোজা আছে সে শাওয়াল মাসে ছয় রোজা আছে, তারপর প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো আছে, তারপর সোমবার বৃহস্পতিবার রোজা আছে, আরাফাতের রোজা আছে, তারপর মুহররমের রোজা। এগুলি রমজান মাসে যার রোজা ছুটে গেছে সে যে করতে পারবে না এরকম কোনো কথা নাই, করতে পারবে। মহিলাদের অনেক সমস্যা থাকে, অনেক মানুষ অসুস্থ থাকে, অনেক মানুষ মুসাফির ছিল, তো তারা কি এই দিনগুলিতে না রাখতে পারবে? রমজান রোজা না রাখতে পারলে এগুলি রাখতে পারবে না? এই সমস্ত কথা ঠিক না। রাখবে, ওই কাঁচা রোজাগুলো আস্তে আস্তে তাড়াতাড়ি যদ্দূর পারে আদায় করে নিবে। যদি কারোর সামর্থ্য থাকে তাহলে ওইগুলি তাড়াতাড়ি শাওয়াল মাসের মধ্যে আদায় করে নিতে পারলে ভালো, উত্তম, তারপরে এইগুলি করবে। হ্যাঁ, যদি কেউ না পারে তাহলে কি এইগুলি বাদ দিয়ে দিবে? অবশ্যই বাদ দিবে না, এগুলি তো সময়ের সাথে সম্পৃক্ত, এগুলি সময়ের মধ্যে না রাখলে চলে যাবে। আর ওই কাজা যেটা আছে সেটা তো পরে আস্তে আস্তে রাখতে পারবে সে, ওগুলো সময় নিয়ে রাখতে পারবে। যেমন শাওয়াল মাসের ছয় রোজা শাওয়াল মাসের মধ্যে না রাখতে পারলে শেষ, তারপর সোমবার বৃহস্পতিবার রোজা না রাখতে পারলে সোমবার বৃহস্পতিবার দিন শেষ হয়ে যায়, তেরো চোদ্দ পনেরো মাসের মধ্যে না রাখতে পারলে শেষ হয়ে যায়। আর মহরমের মধ্যে মহরমের আশুরা রোজা না রাখতে পারলে শেষ, আরাফাতের দিনে আরাফাতের সময় রোজা না রাখতে পারলে শেষ। তখন যে ব্যক্তি কাজা রোজা আছে সে ব্যক্তি এগুলি রাখবে, এগুলি এগুলি তার সময়ের সাথে সম্পৃক্ত, নির্দিষ্ট সময় পার হয়ে গেলে শেষ হয়ে যাবে। আল্লাহ তৌফিক দিয়ে সবাইকে সঠিক বোঝার আমল করার। আল্লাহুম্মা আমিন। হাজার সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।